স্যার,
কিরে, বিস্কুট চোরের কোনো হদিস পেলি?
হ্যাঁ স্যার, আপনি একদম চিন্তা করবেন না, ছিপ ফেলে রেখেছি, টোপ গিললেই তুলে নেব।
কি ছিপ টোপ, এসবের মানে কি?
এসব বুঝবেন না, গোয়েন্দাদের সাংকেতিক ভাষা।
ঠিক আছে ঠিক আছে, তুই যদি সত্যি সত্যি কালপ্রিটটাকে ধরতে পারিস কেলটু, আমি নিজে হাতে তোকে পুরস্কৃত করব।
ঠিক আছে স্যার, আমি এখন যাই।
হ্যাঁ যা, কিন্তু শোন, পরের বার যখন আসবি আমার কাছে একেবারে বিস্কুট চোরের চিকুচি কুচি সব কিছু নিয়ে তবে ঢুকবি, বুঝলি?
ও আপনি একদম চিন্তা করবেন না, ঠিকুচি কুচি কেন, চোরকে শুদ্ধ নিয়ে ঢুকবো।
4টে তো বাজতে চললো, লাঞ্চও প্রায় হজম। আয় কেলটুদার বিস্কুটগুলো একটু চেখে দেখি। নে ব্রাদার, চেখে দেখ, দারুণ টেস্টি।
সত্যি টেস্টি বিস্কুট। স্যার
কি খবর কেলটু?
শিগগিরই চলুন, আপনার বিস্কুট চোরেদের হাতে নাতে পাকড়াবেন।
বটে, তাহলে চল গিয়ে দেখি আমার জিনিস হাতানোর সাহস দেখায় কে।
হ্যাঁ স্যার, চলুন চলুন। ওই দেখুন স্যার, আপনার বিস্কুটের জার, আর তার সঙ্গে আপনার ওই ঠিকুজি কুষ্টি, মানে ওই দুটো ছিচকে।
আরে বাবা, নন্টে আর ফন্টে, আচ্ছা তোরাই তাহলে নাটের গুরু। নন্টে ফন্টে, তোদের এত দুঃসাহস, হ্যাঁ, যে আমার জিনিস হাত সাফাই করিস?
না স্যার, আমরা হাত সাফাই করিনি, চার শুদ্ধ বিস্কুট কেলটুদা আমাদের দিয়ে গেছে।
কি রে কেলটু, তুই যে বললি তুই?
ওরা মিথ্যে কথা বলছে স্যার, হাতে নাতে ধরা পড়েছে তো, তাই জন্য আমার গাড়িতে দোষ চাপাচ্ছে।
হুম হুম হুম, বলতে হবে না, বলতে হবে না, বুঝেছি। নন্টে আর ফন্টে, তোরা এক্ষুনি আমার ঘরে আয়, তোদের সঙ্গে বোঝাপড়া আছে।
আমি তখনই বলেছিলাম কেলটুর কিছু একটা মতলব নিশ্চয়ই আছে।
তা মতলবটা যে এমন জায়গায় পৌঁছবে কে জানতো বল?
এখন চল স্যারের ঘরে গিয়ে দেখি কি রকম অভ্যর্থনা অপেক্ষা করছে।
অভ্যর্থনাটা যে বেদনাদায়ক হবে তাতে কোনো সন্দেহ নেই।
তোরা এসে গেছিস?
হ্যাঁ স্যার, বলুন।
বলবো কি, এখন কিঞ্চিত কাজ করব, এদিকে আয়।
উফ, উফ, স্যার বড্ড লাগছে, উফ উফ।
লাগবেই তো, লাগবেই তো, হ্যাঁ, খাবার সময় মনে ছিল না? হ্যাঁ লাগবেই তো।
আরো বেশি করে লাগবে।
ওরে বাবারে, ওরে বাবারে, সত্যি বলছি স্যার, সত্যি বলছি, বিস্কুটগুলো কেলটুদা দিয়েছিল স্যার, সত্যি বলছি।
হতছাড়া মরকট, কেলটু দাই যদি দিয়ে থাকবে তাহলে কেলটু আবার তোদের সন্ধান দিল কেন? হ্যাঁ বল বল বল।
এটা কেলটুদার ষড়যন্ত্র স্যার।
ষড়যন্ত্র। হ্যাঁ, এখন এই বেতে যন্ত্রের যন্ত্রণাটা বোঝ বোঝ।
উফ স্যার, বড্ড লাগছে, উফ উফ।
যা, এবারের মতো ছেড়ে দিলাম, মনে থাকে যেন ভবিষ্যতে আর কখনো গুরুজনদের খাবারের দিকে হাত লাগাবি না। হ্যাঁ, যা যা, বেরো।
কেলটু বেটা কিরকম ধরিবাজ দেখলি, কিভাবে আমাদের ফাঁসালো বলতো?
আমি যদি স্যারের বেত্রাঘাতের প্রতিশোধ তুলতে না পারি তো আমার নাম ফন্টে নয়। শয়তানটা ভাবছে আমাদেরকে কবজা করে ফেলেছে, কবজায় যেদিন মরচে ধরিয়ে দেব বুঝবে ঠেলা।
একটা সুযোগ শুধু আসুক, বেটা কেলটুর বল্টুটা ঠিক ঢিলে করে দেবো। স্যার, আপনার এ দুধ আর সন্দেশ
বাবা বাবা, দাও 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 দাও।
এ লিজিয়ে।
কি ব্যাপার ঠাকুর, কদিন ধরে দেখছি দুধ কেমন একটু জলো জলো লাগছে।
এ দুধে জল মেশানো হবে কেন বাবু?
সেটা আমি বলবো কেমন করে?
আরে এ হলো গোয়ালা, ওটা এরই কাম আছে, ও দুধে জরুর পানি মিশাচ্ছে।
সে কি দুধে জল? তা মিনারেল ওয়াটার তো।
ঠাকুরকে স্যার যেন কিছু বলছেন।
শোনো ঠাকুর, শোনো ঠাকুর, এই দুধের ব্যাপারটা পরে ফয়সালা হবে, এখন যা বলছি মন দিয়ে শোনো। আজকে বেশ একটা বড় সাইজের মুড়ো আনো তো।
মছলি কা মোড়া? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
এই বলছিলাম কি, এই কেলটুকে একটা পুরস্কার দেবো বলেছিলাম বুঝলে তো, আজকে ঠিক করেছি ও আমার সঙ্গেই খাবে।
আচ্ছা আচ্ছা বাবু, ওহি হোগা ওহি হোগা। আজকে মাছের মুড়ো দিয়েই একটা কেলটুর মাথা গুঁড়ো করব।
কিভাবে?
শোন শোন, কি ব্রাদার, কিরকম idea?
Super brother super. এবার থেকে আমরা তোমাকে সাহায্য করব।
আচ্ছা, এ তো খুব ভালো বাত আছে। হ্যাঁ, তো আমি যাই, বাজার যেতে হবে। সুপারিনটেন্ডেন্ট স্যার আজ বড় মাছলি কা মুড়া খাবার ইচ্ছা হয়েছে। ঠিক আছে ঠাকুর, তুমি রান্না বান্না করো, খাবার দেবার সময় আমরা আসবো।
এই যে কেলটু, আজকে তুই আমার সঙ্গে এক টেবিলে খাবি।
দারুণ ব্যাপার, আপনার সঙ্গে মধ্যাহ্ন ভোজন আমি ভাবতেও পারছি না স্যার।
যাক, তুই মনে করে যথা সময় চলে আসিস।
নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই।
হাতিরাম মুড়ো খাবে, মুড়ো খাবে হাতিরাম, দেখে যা বলরাম, দেখে যা পাতিরাম। নিজেকে নিজে আমি করছি।
এই যে মানিকজোড়, খবর শুনেছিস? আজ স্যার আর আমি এক টেবিলে বসে মধ্যাহ্ন ভোজন করব। তার মানে ওই মেনুতে নিশ্চয়ই চিকেন মাটন সবকিছুই থাকবে।
তাই নাকি? এ তো খুবই আনন্দের খবর কেলটুদা।
<laughs> আনন্দ, আনন্দ মানে শুধু আনন্দ, প্রচুর প্রচুর আনন্দ।
এই নন্টুয়া আর ফন্টুয়া, তোমরা এখানে কি করছো?
এমনি আমরা এখান দিয়ে যাচ্ছিলাম।
ও, এই বাত। আমি ভাবলুম কে ওই বিস্কুট চুরির জন্য নেই তো।
না ঠাকুর না, ওসব কিছু নয়। তা ঠাকুর, সবাইকে খেতে দেওয়ার সময় তোমার তো খুব কষ্ট হয় তাই না? এবার থেকে আমরা তোমাকে সাহায্য করব।
আচ্ছা, এ তো খুব ভালো বাত আছে। হ্যাঁ, তো আমি যাই, বাজার যেতে হবে। সুপারিনটেন্ডেন্ট স্যার আজ বড় মাছলি কা মুড়া খাবার ইচ্ছা হয়েছে।
ঠিক আছে ঠাকুর, তুমি রান্না বান্না করো, খাবার দেওয়ার সময় আমরা আসবো।
কি ব্যাপার ফন্টে, তুই এখানে কি করছিস?
এই যে স্যার, ঠাকুরকে পরিবেশন করতে একটু সাহায্য করছি।
বাহ, ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। আরে ঠাকুর, আরে আমার মুড়ো, মানে আমার মুড়ো নয়, মাছের মুড়ো নিয়ে এসো। এটা কি হলো নন্টে? আমার মুড়ো তুই কেলটুকে দিয়ে দিলি যে?
আপনার মুড়ো নয় স্যার, মাছের মুড়ো।
হ্যাঁ তাই বলছি, আমার মুড়ো নয় মাছের মুড়ো, কিন্তু কিন্তু ওটা কেলটুর পাতে গেল কেন? তোদের সাহস তো বড় কম নয়।
না স্যার, কেলটুদার আদেশেই যা করার করেছি।
কি কেলটুর আদেশ? মানে কেলটু তোকে মুড়োটা দিতে বলেছিল?
হ্যাঁ স্যার, আজ সকালে কেলটুদা হুঁশিয়ারি দিয়েছে, আবার এও বলেছে যে স্যার বুড়ো বয়সে মুড়ো খাবে কে? এমনিতেই তো বসে বসে হোঁৎকা হচ্ছে, স্যারকে বরঞ্চ লেজাটা দিবি আর মুড়োটা আমার পাতে।
আচ্ছা, আমি হোকা
না স্যার না, মিথ্যে কথা, সব মিথ্যে কথা। আমি সে কথা মানে সেভাবে বলিনি স্যার।
সেভাবে না বলে তবে কোন ভাবে বলছিলে? মরকট
না না, কোনোভাবেই বলিনি, আমি কোনোভাবেই বলিনি।
অত ছড়া পেললি, ভেবেছিলি কায়দা করে মুড়ো ফায়দা তুলবি?
বিশ্বাস করুন স্যার, আপনার সম্বন্ধে এইসব কথা আমি বলতে পারি?
বিশ্বাসটা তোকে কুচক্রি বেলি ছুঁচো টিকটিকি চাপু মন, আজকে এই মুড়ো দিয়ে তোর মুড়ো ওই ভাঙবো।
ওরে বাবারে, পরিস্থিতি খারাপ চাচা, আপন প্রাণ বাঁচা।
কোথায় পালাবি, কোথায় পালাবি, কোথায় পালাবি? এই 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 নে মুড়ো, এই নে।